Welcome back to my channel Rong-Be-Rong, সবাইকে স্বাগত। প্রতিনিয়ত নাচ করে হাজির হয়েছে একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে রবিবার, সকাল সকাল চলে আসলাম। আজকে অনেক সকালে এসেছি, আরও অনেক সকালে উঠেছি। সব কাজ সেরে, আশিপাশি কাজ সেরে আজকে বাথরুম পরিষ্কার করলাম, শ্যাম্পু করলাম, তারপরে এবার আমি ঠাকুর ঘরে ঢুকবো। সব হয়ে গেছে কাজ এখানে, এবার শুধু ঠাকুর ঘরে ঢুকবো। আজকে পূর্ণিমা, পুজো দিতে টাইম লাগবে। ঠাকুর ঘরে ঢুকে পুজো টুজো সেরে তারপরে তোমার সঙ্গে দেখা করবো। এই দেখো, দেখেছ বাসনও হয়েছিল, বাপরে বাপ, রাজ্যের বাসন একদম সেরে দেখো সব পরিষ্কার করে একদম দারুণ লাইটটা জ্বালায়। এই দেখো একদম ছাকা ছাক, বাথরুমের টাইলস একদম মুখ দেখা যাবে। এই বাথরুম পরিষ্কার করতেই না আমার এনার্জি সব সরে যায়, বুঝেছো, সব এনার্জি চলে যায়। এত কষ্ট হয়, আয়রন তো, তাও আমি কদিন পর পরই বাথরুম পরিষ্কার করি। যাক যাই হোক, এবার আমি ঠাকুর ঘরে ঢুকি। পুজো পাঠ শেষ হলো, এবার আমি যাব ওই ঘরে, একটু ঠাকুর দর্শন করিয়ে দিলাম তোমাদের। পুজো দিয়ে পুজোর প্রসাদ ওপরে নিচে দিয়ে ঠাকুরের সব থালা বাসনগুলো সব ধুয়ে টুয়ে এবার যাব ওই ঘরে। অনেক বেলা হয়ে গেছে, যদিও হয় পূর্ণিমার পুজো তো, পাঁচালিটাই তো অনেক বড় থাকে, করতে অনেক টাইম লাগে। চলো জানলাটা দিয়ে দিলাম, আজকে খেপে খেপে না বৃষ্টি হচ্ছে, তাই এটা তুলে এনেছি। এখানে ভাত হচ্ছে, এখানে এটা কর্তার চা, আর আমার চাটা ওখানে আছে, দাঁড়া দেখাচ্ছি। এই এখানে আলু আর কাঁকরোল কাটা আছে, আলু আর কাঁকরোল ভাজা হবে। আর এই পটল, আজকে পটল গোবিন্দ করব। দেখো পটলগুলোর যা সাইজ না গো, ক্যামেরাতে ঠিক তাও আসছে না, দারুণ দারুণ পটল। আর এখানে আলুর দম করব। এই আমার চা। ভেবেছিলাম ইয়ে মটর ডালের বড়া করে রসা করবো, অনেকদিন খাই না, ও খুব ভালো খায়। ও মা, ও বললো না করো না, তুমি বরং আলুর দম করো। কি বলবো আর, ওর বাবা বলছে না তুমি আলুর দমই করো, ও যখন বলেছে। আজকে এই রান্না হবে। আজকে তো নিরামিষ, যেহেতু পূর্ণিমা, পূর্ণিমায় আমরা নিরামিষ খাই। চাটা খেয়ে নিয়ে চা। এই পটল গোবিন্দের রেসিপি আমার দেওয়া আছে, আমার পুরনো ভিডিওতে যাও, পটল গোবিন্দ বলে সার্চ করো, পেয়ে যাবে। দারুণ হয় খেতে। কর্তামশাই মোবাইল চালিয়ে দিয়েছে, মোবাইলে গান হচ্ছিল, যার জন্য না আমি এখানে একটু ফাস্ট করে দিলাম।
মেয়ে স্নানে গেছে, ভিডিও এডিট হয়নি এখনো, ভিডিও ছাড়া হয়নি, বুঝেছো? দেখি কখন কি হয়। মেয়ে আজকে আছে, রবিবার তো সাধারণত মেয়ে থাকে না, ও থাকলে মোটামুটি শুক্রবার বৃহস্পতিবারই চলে যায়। তো আমাদের দাদাভাইও বিকেলবেলায় মোটামুটি ছুটিই থাকে। মেয়ে কর্তামশাই আমরা বিকেলে তোমাদের দাদাভাই icecream এনেছে, সে icecream খাচ্ছি। এবার হাসি ঠাট্টা মজা হচ্ছে, দেখো না ভয়েসগুলো তোমাদের দিলাম না, দিলে তোমরা কী ভাববে যে দেখো। আর একটুখানি তো দুজনে হলে তো মা আর মেয়ে আর মা বলি, বা মানে মেয়ে আর বাবা মিলে তো তখন আমার পেছনে তখন একটুখানি ওদের ভুল ধরার প্রবণতা, বুঝেছো? এই নিয়ে আমি কি বললাম সেটা নিয়ে তখন ওরা এই নিয়ে, যার জন্য বাধ্য হয়ে মিউট করলাম। ভেবেছিলাম দেবো না, দেবো না, তোমরাও হাসবে এই নিয়ে, বুঝেছো? বয়স হলে আমি রেগেও গেছিলাম মাঝে, বয়স হলে সেই মানে মায়েরা তখন মেয়ে হয়ে যায়, মেয়েরা তখন মা হয় না জানা, সেটাই। আর আমার কর্তা তো ধোয়া ধোয়ার মাস্টার। এই কর্তা মশাই একটুখানি ক্যামেরা ধরলো, সেই ফাঁকে একটু ধরলাম, দেখো।
এরম করো, এরকম এরকম।
পটল গোবিন্দ আর আলুর দম খেয়েছিলাম, আর আসতে পারিনি।
আর ভাত, সাদা ভাত।
হ্যাঁ,
না, চাটতে শুরু করলে এর আবার গ্যাস কমবে।
ভিডিও এখনো এডিট হয়নি, ধরো ঠিক করে, ভিডিও এখনো এডিট হয়নি, একটু icecream লাগানো।
কাগজটাকে খাচ্ছ কেন?
তোমারটা কোথায়?
এই তো এই প্যাকেটে, তোমার জন্য বাবুনের দেরি হচ্ছে।
ঠিক আছে রাখি, নাহলে ও খেতে পারছে না। হুম রাখো।
দারুণ লাগছে বাবুকে দেখতে।
দেখো কর্তামশাই খাচ্ছে এবার icecream. এবার আমি একটুখানি ক্যামেরাটা ধরলাম, মেয়েও খাচ্ছে, দাঁড়াও দেখাই। এই যে মেয়ে, মেয়ে তো মাস্টার, ও তো আর খায়
রবিবারের সন্ধ্যায়,
রবিবারের
না, কামড়ায়, বুঝেছো?
রবিবারের খাচ্ছি তো icecreamটা মুখের ভেতরে, দারুণ সন্ধ্যাটা যাচ্ছে। বলছিল ফুচকা, আমি না ফুচকা খাবো না বর্ষাকাল, ইস কিসের না কিসের জল, ডায়রিয়া হবে।
ফুচকা আমার এখন একটু ঘেন্নাও লাগে।
আমার ফুচকা ঘেন্না লাগে, সব জায়গায় ফুচকা আমার ভালো লাগে না।
তা আনলে তো এখান দিয়ে আনতাম,
এই লোকটা ভালো, কিন্তু
কোথার দিয়ে আনতাম আমি?
ওপর থেকে ওপর থেকে কি বৃষ্টির জল কি নোংরা জল পড়বে, কোন বাড়ির কার্নিশের জল,
না, কাকু দিয়ে তো আনতে।
নিচে দেখো বিড়াল বাচ্চা।
তাহলে হয়তো সেই শুশুই করলো, ওয়াই পড়লো।
স্মেল পাবে দারুণ কিন্তু।
হুম বাবা বলিস না, যা একটু ভালো করে তাও ঘেন্নায় আর খাওয়াই বন্ধ হয়ে যায়। বাটার স্কচ এখনো ভিডিও ছাড়িনি, সাতটা বেজে গেছে,
সাতটা, আটটা তেরো।
আটটা তেরো, জানি না
জানো যখন বলতে হবে না, খাও।
ছাড়তে পারবো কি না। মাথা যন্ত্রণা হচ্ছে, ভার, তাকাতে পারছি না। চশমা পরে আছি, পুরনো একটা শর্ট ছিল ছেড়ে দিয়েছি,
এত ভালো বাটারস্কচের ফটো পাবে না।
ওটা থাম্বনেল দিয়ে দেবো।
আমি ওটাই তো পাঠিয়ে দিয়েছি গ্রুপে।
আমার মেয়ে তো চাটে না, ও তো কামড়ায় icecream.
হুম, একটা দিস না।
না, আজকে চেটে খেয়েছি। মার হাতে দাও, মার দরকার।
আমার দরকার নেই, ঠিক লাগবে আমার।
ভিডিওটা আজকের মতন এখানে শেষ করলাম। শুভরাত্রি।